চাচা, তোমার দাদার কাহিনীটা কছে একটু দূর।
ভাতিজা, আর দাদার কাহিনী কইতাম ভাতিজা, দাদার কাহিনী শুনবা তুমি?
কোন আমি শুনি।
দাদা যখন নতুন নতুন বিয়া করছিল, বউ আনতে গেছিল। আগে গেলে বউর কইতো নাই ওর, কিতা কইতে বুঝুনি?
নাই।
নাই ওর। নাই ওর জানতে গেছিল, তখন ওটা চৈত মাস, পাত্রটা হাইটটা গাং হয়েছে, ক্ষুদ্র পানি নাই। পাত্র হাইটটা রয়েছে রোদে ঠেলায়, গাঙ্গো পানি নাই, পাত্র পানি নাই।
আই সর্বনাশ।
আই সর্বনাশ, কেমন পানিটা আছে, পানিটাও নাই। দাদা যখন বউ আনতে গেছে, বউ আনতে যাও নে, নাই ওরা তারা কইতাছে, বউ আনতে হইলে বউ নিতে হইলে নাও দিয়ে নিতে হইব। নাও চিনি নাও, আমাদের নৌকা গফলাই নৌকা, এটা নাও নেওয়ার লাগবো, নাও ছাড়া বউ দিত না।
ও আই সর্বনাশ, এ ফাড়া দিয়ে নন নাই, আঙ্গ পাই নাই।
গাঙ্গ নাই পানি, পাত্র জলার মধ্যে কোনো পানি নাই। দাদা আছিল সেতিরা, দাদা তো বউ আনতে হইব, কোনো কথা নাই, বউ এত লাগবে রাইতে। দাদা দৌড়টা দিয়ে বাইরে রইল আইয়া, আগে তো টাইটানিক ছবি দেখতে বুঝছেনি, টাইটানিক ছবি জাহাজি বড় টাইটানিকের ওখানে একটা কোষনাও আছে।
দেখছিলাম তো, টাইটানিক ছবি দেখছিলাম, দেখছিলাম। আই সর্বনাশ, কেমন না রাস্তা, হ্যাঁ
আই সর্বনাশ, কেমন না ওরা আছে কোষনাও। এই কোষনাও টাইমটা লয়ে গেছে ইয়া বউ আনতো, নাগর আনতে গেছে, কেমন বেড়া আছে।
কেমন বেড়ার বেড়া
পরে বোড়া তুললো, নাওটা দিচ্ছে, নাওটা লয়ে আবার বোড়া আছে রে।
বোর্ডের লইয়া।
হ্যাঁ হ্যাঁ, আই সর্বনাশ, কেমন বেড়ার বেড়া আছে।
আই সর্বনাশ, কো কি? আই সর্বনাশ, কেমন বেড়ার বেড়া, হ্যাঁ তো
আর টাকা কাহিনী তোমারে কই, দাদা কেমন আছে। একবার তোমার আইলাগুন বাজার থেকে দাদা আইতে আইতে আইতাছে, এমন সময় আগর সাইডে হাতি করছে, দাদার কান্দ আইয়া ছাতি দেয় একটা, ছাতি ডানা দিয়ে ফিরে দিল, হাতিটা নাই।
আই সর্বনাশ, আই কেমন বেড়ার বেড়া,
আই সর্বনাশ, কেমন বেড়া আছে। ছাতি ডানাতে ফিরতে হাতি ভেঙে হাতি মেরে লাইছে, কেমন বেড়া আছে চিন্তা করে স্যার
আই সর্বনাশ, কেমন বেড়ার বেড়া, হ্যাঁ
বুঝলি। দাদা কেমন আছিল, আধমন আম এক মন চাইলের মুড়ি 800 টাকা আড়লে এক বইটাত নাই।
আই সর্বনাশ, কেমন বেড়ার বেড়া, কেমন বেড়ার বেড়া, আই সর্বনাশ,
আই সর্বনাশ, কেমন বেড়া আছিল আমার চিন্তা করে দাদা। আচ্ছা পাহাড় যেমন বেড়া, গাং যেমন বউড়া।
আই সর্বনাশ।
আই সর্বনাশ, দাদা বিয়ে করছে, আমি তো লগে আসলাম, আমি সব দেখছি দাদা।
তুমি তোমার দাদার বিয়ে দিয়েছিল, হ্যাঁ?
আরে আমি লগে আসলাম না দাদা, দাদা লগে থেকে বিয়ে খাইছি, দেখছি, বুবুরে দেখছি।
আই সর্বনাশ, আই সর্বনাশ, কাম করছো, কামটা করছো কি তুমি?
আই সর্বনাশ। আর অঙ্ক বলে না তো দাদার লগে দনও যায় না, দাদা বিয়ে করছে আমার লইয়া, বুঝো কেমন বেড়া আছে।
দাদা না তুই টানাস লোকি, হ্যাঁ?
ঠান্ডা ভালোবাসা দেখছো না তুমি, কেমন ভালোবাসা আছে।
আই সর্বনাশ,
দাদা বাসরের তো আমার লগে রাখছে।
আই সর্বনাশ।
আই সর্বনাশ।